একটা ছোট গ্রামের ভোর। কুয়াশায় ভেজা পথ ধরে হেঁটে যাচ্ছে এক মা আর তার ছোট্ট ছেলে। মায়ের চোখে একরাশ স্বপ্ন, ছেলের চোখে প্রশ্ন। ভবিষ্যতের আশা যেন এই দুজনের মাঝেই বাঁধা। আকাশ হঠাৎ কালো হয়ে আসে, বাতাস থমথমে, গাছের পাতাও যেন দুলে কাঁপছে আশঙ্কায়। বন্যার পানিতে ভেসে যেতে থাকে গ্রামের ঘরবাড়ি। মানুষ ছোটে বাঁচার আশায়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। মা ছেলেকে কোলে নিয়ে পানির ভেতর দিয়ে ছুটছেন। তার মুখে ভয়, কিন্তু বুক জুড়ে সাহস। একটা গাছের উঁচু ডাল দেখতে পান মা। জানেন এটাই একমাত্র ভরসা। শেষ শক্তি দিয়ে ছেলেকে তুলতে থাকেন সেই গাছের ডাল। হাত কাঁপছে, শরীর ক্লান্ত, কিন্তু মা থামেন না। ছেলেকে নিরাপদে রেখে নিজে আর উঠতে পারেন না। চোখে তাকিয়ে থাকেন শেষবার, তারপর হারিয়ে যান পানির তোড়ে। বছর দশেক কেটে গেছে। সেই ছোট্ট ছেলে আজ একজন উদ্ধারকর্মী, যার দায়িত্ব এখন জীবন বাঁচানো। তার হাতে একটা পুরনো ছবি, মায়ের ছবি। প্রতিবার কাউকে বাঁচাতে গেলে চোখের সামনে ভেসে ওঠে সেই মুখ, সেই আত্মত্যাগ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন। ভিডিওটি দেখে যদি মায়ের কথা মনে পড়ে চ্যানেলটি Subscribe করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।